নীলাম্বরী রিসোর্ট গাজীপুর চৌরাস্তা থেকে খুব কাছে অবস্থিত এক অসাধারণ সুন্দর স্থান। যারা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন বা পরিবার নিয়ে একটি শান্ত সবুজ পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য একেবারে আদর্শ জায়গা। এই রিসোর্টে ঢোকার জন্য আপনাকে মাত্র একশো টাকা প্রবেশ ফি দিতে হবে। এই সামান্য খরচেই আপনি উপভোগ করতে পারবেন। রিসোর্টের ভিতরে সাজানো ছিল একটি দৃষ্টিনন্দন সাইকেল।
আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল হাসি এক্সপ্লোরসে। আজকে আমি এসেছি নীলাম্বরী রিসোর্টে। তো আমি নীলাম্বরী রিসোর্টের আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে টিকিটের মূল্য কত টাকা এবং নীলাম্বরী রিসোর্টে আপনারা কিভাবে আসবেন এবং সাপ্তাহিক বন্ধ কবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত এই রিসোর্ট খোলা থাকে, তার সবকিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে।
টাকা একসাথে টাকা।
নীলাম্বরী রিসোর্টে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তা, আর এটাই হচ্ছে সেই গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে আমরা অটোতে করে চলে যাব নীলাম্বরী রিসোর্ট। ওইটা হচ্ছে ঠিক গাজীপুর চৌরাস্তা। আপনারা যে রোডটা দেখছেন ঠিক এই রোডটা ধরেই আসবেন। এই রোড দিয়ে এসে এই যে এই সাইনবোর্ডটা এবং এর পাশেই হচ্ছে ব্যাংক এবং এই যে সেবা জেনারেল হসপিটাল, এই হসপিটালে যে গলিটা গেছে এখানে যে অটোগুলো আছে এই অটোগুলো দিয়েই আমরা নীলাম্বরী রিসোর্টে যাব। প্রথম গাড়ি কোনটা, মানে কোনটা যাবে? নীলাম্বরী রিসোর্ট। আমরা তিনজন। কত?
তিনজন দুইশো টাকা দিবেন।
না না, ভাড়া তো
ঘুরে যাওয়া লাগে, রাস্তা বন্ধ। কত দিবেন?
ভাড়া কত সেটা যেটা ভাড়া ওইটা বলেন।
ভাড়া লিগ্যাল ভাড়া পঞ্চাশ টাকা করে, একটু ঘুরে যাওয়া লাগলে দেখা পঞ্চাশ টাকা বেশি চাই। ওই রাস্তায় পঞ্চাশ টাকা করে, দেড়শো টাকা যাবেন, পঞ্চাশ টাকা করে ঘুরে যাওয়া লাগে রাস্তা।
একজনের চল্লিশ টাকা করে তো ভাড়া। না দেখি।
তারপর আমি অটো নিয়ে জনপ্রতি চল্লিশ টাকা করে তারা রাজি হয়েছিল। তারপর এখান থেকে সরাসরি আমাকে নীলাম্বরী রিসোর্টের সামনে নামিয়ে দিয়েছিল। গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র বিশ মিনিটের পথ পেরিয়ে যখন নীলাম্বরী রিসোর্টে পৌঁছালাম, তখন চারপাশে গ্রামীণ পরিবেশ আর খোলামেলা প্রকৃতি মনটা একদম শান্ত করে দিল। শহরে কোলাহল থেকে বেরিয়ে এমন একটা জায়গায় আসতে পেরে এক ধরনের স্বস্তি কাজ করছিল। প্রবেশাধারে পৌঁছাতেই প্রথমে চোখে পড়ল রং বেরঙের অনেক ফুল দিয়ে ঘেরা একটি দৃষ্টিনন্দন গেট, যেখানে অনেক বড় করে লেখা ছিল নীলাম্বরী রিসোর্ট এবং এর চারপাশে ঝুলে থাকা যে ফুলগুলো ছিল তা দেখতে এতটাই সুন্দর ছিল যে এক মুহূর্তে মনে হবে যে আপনার ছবি তুলতে বা ভিডিও করতে ইচ্ছে হবে। আর পুরো গেটের মানে প্রবেশাধারটাই এভাবে সাজসজ্জা বা ফুল দিয়ে সাজানো ছিল।
নীলাম্বরী রিসোর্টের প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা। আমি তিনটা টিকিট কেটেছি, যেহেতু আমরা তিনজন এসেছি।
এখানে রয়েছে সুইমিং করারও সুযোগ। যারা সাঁতার কাটতে ভালোবাসেন বা যারা সুইমিং করতে চান তারা চাইলে এই রিসোর্টে সুইমিং করতে পারবেন। তবে সুইমিং করার জন্য আলাদা টিকিট কিনতে হবে। সুইমিং ফি মাত্র দুশো টাকা। রিসোর্টের ভিতরে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা আঁকাবাঁকা সিঁড়ি দেখা পেলাম, যেখানে উঠে গেছে একেবারে একটা বিল্ডিং এর ছাদ পর্যন্ত।
কৌতূহল থেকে সিঁড়ি বেয়ে আমি উপরে উঠলাম এবং যদিও বা সিঁড়িটার গঠন একটু অস্বাভাবিক আঁকাবাঁকা ছিল, তাই উঠতে মনে হচ্ছিল না জানি কখন পড়ে যাই বা আর অনেক ভয়ও লাগছিল সত্যি বলতে। কিন্তু ছাদে পৌঁছে সেই ভয় যেন নিমেষে উধাও হয়ে গেল। উপরে উঠে চারপাশের দৃশ্যটা ছিল অসাধারণ, খোলা প্রাকৃতিক পরিবেশ আর সবুজে ঘেরা রিসোর্টটা পুরোপুরি চোখের সামনে ধরা দিল। এখন মনে হলো এতটুকু ভয় পেয়ে উঠেও যদি এই ভিউটা মিস করাটা হবে সব থেকে বড় ভুল। আর ছাদের উপর থেকে দেখতে পাচ্ছিলাম যে রিসোর্টটি একটি পুরোটাই ওপেন গার্ডেন এলাকা, চারপাশে ছাটা ছাটা ঝোপঝাড় সাজানো গাছের সারি আর মাঝে মাঝে গাছে ঢাকা খোলা জায়গা, আর সবকিছু মিলিয়ে মনটা জুড়িয়ে গেল। দূরে দেখা যাচ্ছে ছোট একটি পানির পুল বা ঝর্ণা জাতীয় কিছু, আর যা জায়গাটিকে আরো অনেক বেশি সুন্দর করে তুলেছে। ডান পাশের অনেক গাছ রয়েছে, আমি না গাছগুলোর নাম যদিও বা জানি না, হতে পারে এগুলো খেজুর বা নারিকেল জাতীয় গাছ, এমন কিছু হবে যা রিসোর্টের দক্ষিণাঞ্চলের সৌন্দর্য আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। রিসোর্টের ভিতরে চোখে পড়ার মতো একটি গোলাকার দোলনা রয়েছে, যেটা দেখতে অনেকটা ফটো ফ্রেমের মতো। এখানে বসে আপনি দোল খেতে পারবেন, দারুণ দারুণ সব ছবি তুলতে পারবেন, রিলস ভিডিও বানাতে পারবেন, টিকটক করতে পারবেন। এই রিসোর্টের মধ্যে প্রায় দুই থেকে তিনটার মতো দোলনা ছিল, যে দোলনাগুলো ছিল গোলাকৃতি মানে সার্কেলের মতো। এখানে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক দোলনা বসানো হয়েছে। এই দোলনাগুলো ছিল খুব স্টাইলিশ, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই দোলনাগুলোতে বড়রা ছোটরা দোল খেতে পারবে। আর এছাড়া বাচ্চাদের জন্য এটা খুবই আকর্ষণীয় ছিল, যেহেতু সার্কেল বা সুইং গোলাকৃতির ছিল। তো দোলনাগুলোর উপরে লেখা ছিল নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে রেস্টুরেন্টও আছে, আমি ভিডিওতেও আপনাদেরকে সেই রেস্টুরেন্টও দেখিয়ে দিব এবং মেনু সহ সব কিছুই জানিয়ে দিব। তো আমার দোল খেতে খুবই ভালো লাগছিল। তো এই দোলনাগুলো খুবই স্টাইলিশ ছিল। এর ঠিক পাশে আরও একটি গোলাকৃতি দোলনা রয়েছে। রিসোর্টের ভিতরে চোখে পড়ার মতো এই দোলনাগুলো গোলাকৃতির, যা দেখতে অনেকটা ফটো ফ্রেমের মতো। বসে এখানে আপনি দোল খেতে পারবেন, দারুণ সব ছবি তুলতে পারবেন। উপরে নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে লেখা থাকা এটা আরো পারফেক্ট একটি ছবি বা সেলফি বা ভিডিও করার জন্য স্পট হিসেবেও খুব পারফেক্ট। এই রিসোর্টে আরও একটি চমৎকার ভাস্কর্য ছিল যার নজর আকর্ষণ ছিল। এটি ছিল একটি জলজ পরীর মূর্তি, মেবি হতে পারে। মূর্তিটি দেখে মনে হচ্ছিল আর যেন পরীটি জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। অত্যন্ত নিখুঁতভাবে এটি ডিজাইন করা হয়েছে। মূর্তিটি ছিল মানে খুবই সুন্দরভাবে সাজানো এবং এটা যেন সেই আসলেই সেই জলের পরী বা জলের সঙ্গে এক হয়ে আছে এরকম একটি ভাস্কর্য। এই ভাস্কর্যটি রিসোর্টের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি এক ধরনের মায়াময় পরিবেশ তৈরি করছিল, যা সবারই মনোযোগ আকর্ষণ তৈরি করে। রিসোর্টের ভিতরে সাজানো ছিল একটি দৃষ্টিনন্দন সাইকেল, যা দেখতে অনেকটা সাধারণ সাইকেল মনে হলেও ফুল আর ডিজাইন দিয়ে এমনভাবে সাজানো হয়েছে যেটা একবারে ফটোশুটের জন্য তৈরি। রঙিন এই সাইকেলটির পাশে দাঁড়িয়ে বসে ছবি তুললে যে কেউ এই এক ঝলকে নজর কাড়বে। এটা ছিল এক ধরনের ফটো প্রপ, যেটা রিসোর্টের সৌন্দর্য আরো আকর্ষণীয় করে তুলেছে। এই সাইকেলটি বাস্তবে না চললেও ফটোশুটের জন্য এখানে রিসোর্টের নান্দনিকতা বা রিসোর্টকে আরো সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য, আকর্ষণীয় করে তোলার জন্য এখানে সাজানো হয়েছে। এবং ঠিক এর পাশেই ছিল রিক্সা। এই রিক্সাটা বাস্তবের রিক্সা নয়, কিন্তু এটা হচ্ছে এখানে রঙিন একটা সাজানো হয়েছে সুন্দর একটা রিক্সা, যেটা শুধু ছবি তোলার জন্য নয়, বাস্তবে এটা চালানোও যাবে না। কিন্তু এই রিক্সাটা শুধু দেখতে যেমন সুন্দর, তেমনই রঙিন ফুল সাজসজ্জা আর নকশায় ভরা ছিল, তেমনই এখানে বসে আহ, মানে চড়ার হচ্ছে ভান করে বা হচ্ছে ছবি তোলা যায়, রিল রিলস বা ভিডিও বানানো যায়। এই রিক্সার আসল আকর্ষণ ছিল এখানে একটু করে হচ্ছে বসে মানে চালানোর যে ভাইব আছে সেটা নেওয়া যায়। মানে ইচ্ছে করলে আপনি রিক্সাটা টেনে বা চালাতে পারবেন না, কিন্তু মজার অভিজ্ঞতা নিতে পারবেন। আর এই পাশটা ছিল কিডস জোন, যেখানে বাচ্চারা অনেক সুন্দর সুন্দর রাইডস উপভোগ করতে পারবে। বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় রাইডস আছে এখানে। এই রিসোর্টের প্রতিটি স্থানই ছবি তোলার জন্য পারফেক্ট। এখানকার রিক্সা, দোলনা, সাইকেল এগুলো একটু ইউনিক ছিল, আর দোলনাগুলো অনেকটা ইউনিক ছিল। আর এই পুরো রিসোর্টটাই প্রাকৃতিক, কারণ এখানে যে গাছগুলো দেখছেন মানে পুরোটাই প্রাকৃতিক পরিবেশ, মানে এগুলো কোনোটাই আর্টিফিশিয়াল না, সবগুলোই রিয়েল। তো প্রায় ন্যাচারাল বা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চাইলে এই জায়গাটা আমার কাছে অত্যন্ত দারুণ মনে হয়েছে।
এটা হচ্ছে নীলাম্বরী fuchka and ice cream corner. এটা হচ্ছে এরকম। দই ফুচকা একশো বিশ টাকা, দুধ চা বিশ টাকা এবং রং চা হচ্ছে দশ টাকা। ফুচকা চটপটি ফুচকা হচ্ছে সত্তর টাকা, চটপটি ষাট টাকা।
নীলাম্বরী রিসোর্টে ঘুরতে ঘুরতে চোখে পড়বে একের পর এক দৃষ্টিনন্দন ভাস্কর্য, যা পুরো রিসোর্টের সৌন্দর্যকে আরও অনেক জীবন্ত করে তুলেছে। এখানে রয়েছে হরিণের ভাস্কর্য, বাঘের ভাস্কর্য, বিভিন্ন রঙিন পাখির ভাস্কর্য এবং ঘোড়ার মতো ছোট ছোট অনেক ভাস্কর্য রয়েছে। এছাড়া পশু পাখির সুন্দর সুন্দর ভাস্কর্য রয়েছে। প্রতিটি ভাস্কর্য এতটাই নিখুঁতভাবে তৈরি যেন দেখে মনে হবে বাস্তবিক সামনে দাঁড়িয়ে আছে। বিশেষ করে শিশুদের জন্য এই জায়গাগুলো হয়ে ওঠে বাড়তি আনন্দের। রিসোর্টের সৌন্দর্যের অন্যতম আকর্ষণ হলো মাঝখানে থাকা শান্ত জলাধার বা লেকটি, যার বুকে চোখে পড়ে একটি মনোমুগ্ধকর ঝর্ণা। পানি থেকে উপরে উঠে আসা সেই ঝর্ণার ধারা আর তার চারপাশে ছড়িয়ে থাকা জলরাশি এক অপূর্ব শান্তিময় পরিবেশ তৈরি করে। লেকের উপর তৈরি করা হয়েছে একটি সুন্দর ব্রিজ, যেখানে দাঁড়িয়ে আছে আপনি চাইলে প্রকৃতি, জল আর ঝর্ণার মেলবন্ধন একসঙ্গে উপভোগ করতে পারবেন। ঝর্ণার কুলকুল শব্দ আর পানির স্নিগ্ধতা মনে এক আলাদা প্রশান্তি এনে দেয়। আর লেকের স্বচ্ছ জলে ভেসে বেড়ায় নানা রঙের আকর্ষণীয় সব মাছ, কেউ কেউ আবার হয়তো এই মাছগুলোকে শুধুই দেখেন, কিন্তু প্রকৃতির সৌন্দর্য অনুধাবন করতে হলে এই পরিবেশটা মনে প্রাণে অনুভব করতে হয়। এখানে আপনি শুধু ঘুরে বেড়াবেন না, আপনি প্রকৃতির সঙ্গে একটি সংযোগ অনুভব করবেন। এই ঝর্ণা আর ব্রিজ, লেক জুড়ে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা সত্যি মনে রাখার মতো।
এই উপকূল।
নীলাম্বরী রিসোর্টে ঘুরতে যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো দিনের দরকার নেই, কারণ এখানে কোনো সাপ্তাহিক বন্ধ নেই। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনি যখন খুশি তখন পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসতে পারেন। আর সবচেয়ে ভালো দিক হলো গাজীপুর চৌরাস্তা থেকে এই রিসোর্টটি খুবই কাছে, খুব বেশি সময় লাগে না পৌঁছাতে, আর ভ্রমণের ক্লান্তি নাই বললেই চলে। ঢাকার আশেপাশে এমন সবুজ, সুন্দর আর শান্তিপূর্ণ পরিবেশ খুঁজে পাওয়া সত্যি অনেক দুষ্কর। যারা একটু প্রকৃতির মাঝে সময় কাটাতে চান বা সুন্দর ছবি তুলতে চান বা ছবি তুলতে ভালোবাসেন, রিলস বা, বা পরিবারের সাথে সময় কাটাতে পছন্দ করেন বা পরিবারের সঙ্গে একটি শান্তিপূর্ণ দিন কাটাতে চান, তাদের জন্য নীলাম্বরী রিসোর্ট হতে পারে একদম পারফেক্ট স্পট। নীলাম্বরী রিসোর্টের আশেপাশে রয়েছে বেশ কিছু ছোট ছোট বসার জায়গা। এই রিসোর্টগুলো বিভিন্ন কর্নারে কর্নারে ছোট ছোট বসার জায়গা রয়েছে, চারপাশ ছাউনি দিয়ে ঢাকা, ছায়া ঘেরা, যেখানে আপনি পরিবার বন্ধুদের সঙ্গে বসে আরাম করে গল্প করতে পারবেন, একটু বিশ্রাম নিতে পারবেন কিংবা হালকা আড্ডা দিয়ে সময় কাটাতে পারবেন। এই জায়গাগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন মনে হবে এটা একটা পার্ক বা কোনো প্রাকৃতিক উদ্যানে এসেছেন। আর এছাড়া এখানে কাপড়রা বসে গল্প করার জন্য যেমন স্পেস রয়েছে, আর যদি আপনি অনেক পরিবার নিয়ে আসেন, যেমন পাঁচ সাতজন, তেমনও বসে আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে বসে গল্প করার জন্য। এমন চারপাশ ছাউনি দিয়ে ঢাকা, ছায়া ঘেরা, এরকম অনেক সুন্দর পরিবেশ রয়েছে। আমার কাছে সত্যি কথা বলতে পরিবেশটা খুবই ভালো লেগেছে।
এই বাসটা খুব সুন্দর।
এখানে খোলা জায়গায় ছায়াযুক্ত ছাতার মতো করে বসার ব্যবস্থা করা হয়েছে, যেখানে একসাথে অনেকজন বসে আরাম করে সময় কাটাতে পারবেন। বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে এখানে এসে বসে গল্প করা, আড্ডা দেওয়া কিংবা শান্তভাবে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য জায়গাটি এক কথায় অসাধারণ। এবং বসার জন্য, গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য এখানে অনেকগুলো চেয়ার রয়েছে।
এখানে এমন ফুল দিয়ে টব দিয়ে সাজানো আছে।
সেই নীলাম্বরী রেস্টুরেন্ট। ওয়াও। আর এটা হচ্ছে নীলাম্বরী রেস্টুরেন্টের মেনু কার্ড। মেনু কার্ডে প্রাইস সহ সবকিছু দেওয়া আছে। বিভিন্ন চাইনিজ ফুড এবং কাবাব আইটেম অনেক কিছু পাওয়া যায়। মেনু কার্ডটা আশা করি আপনাদের কাজে আসবে, সেই জন্য ভিডিওটি দেখে দিয়েছি। আমি যখন নীলাম্বরী রেস্টুরেন্টের টপ ফ্লোরে গেলাম তখন পুরো দৃশ্যটা দেখছিলাম। রেস্টুরেন্টের টপ ফ্লোর থেকে পুরো নীলাম্বরী রিসোর্টের ভিউটা দেখা যায়, অনেক অসাধারণ ছিল ভিউটা। আর এছাড়া আমি যদিও বা আমি কোনো খাবার অর্ডার করিনি। আশা করি অনেকেই হচ্ছে গিয়েছেন। তো আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল বা কোন জেলা থেকে বা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে বেসিং প্লেসটা, এখানে খুব সুন্দর করে এটা ডেকোর করা হয়েছে।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যারা প্রথম আমার এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল HashiExplores subscribe করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।